আসসালামু আলাইকুম। এই যে খাঁচার ভিতর থেকে এই যে ঘরে নিয়ে আসলাম মুরগি বাচ্চা কালার বার্ড। যেহেতু এগুলো পোলট্রির বিকল্প, এগুলোরও প্রতিদিন জায়গা বাড়াতে হয়। তো আমার ওর ভিতরে তো আসলে জায়গা নাই, খাঁচার ভিতরে যে জায়গাটা ওইটাই বাড়ানোর অপশন নাই। তাই আজকের এদের আবার নতুন তুষ নিয়ে আসলাম, তুষের পরে দিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চা সব কয়টা আছে, আর কয়টা দিশি বাচ্চা দিছি 9 পিস। এই যে কালার বার্ড আমার এই প্রথম, এর আগে অল্প করে সোনালি করছি, কিন্তু কালার বার্ডই প্রথম। তো দেখা যাক কি হয়। এগুলো হলো নাহারের বাচ্চা, নাহারের কালার বার্ড, 59 টাকা করে বাচ্চা রেট, বাচ্চা নিচে 59 টাকা। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।